আমরা এসেছি স্বাস্থ্য ভবনে, এখন রাত দশটা বাজে, এই জাস্ট এসে পৌঁছলাম। গাড়ি আমরা একটু আগেই রেখে দিয়েছি, কারণ এখানেই দেখলাম সব গাড়ি পার্কিং করা, অনেকটাই মানে বেশ কিছুটা আগে থেকেই জ্যাম, জ্যাম মানে লোকজন আছে, তো সেই জন্যে গাড়িটা আমরা এখানেই পার্ক করে স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছি। এই যে এখানে সমস্ত গাড়িগুলো পার্ক করা আছে, তাই এখানেই আমরা পার্ক করলাম। এবারে হেঁটে যাচ্ছি, এখান থেকে সাড়ে চারশো মিটার মতো হাঁটা। আজ দশই সেপ্টেম্বর রাত, কেন এসেছি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছ, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সামিল হতে, পাশে থাকতে। Welcome back to our channel doctor Ginni রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সামনে এই ভ্লগটা আনার কারণ হলো, তোমরা ভ্লগটা দেখো এবং সবাই ওদের পাশে এসে দাঁড়াও। ওদের পাশে দাঁড়িয়ে ওদের মনোবলকে জোরদার করার দায়িত্ব কিন্তু তোমাদের সবার। এখন কিন্তু লাভ ক্ষতির হিসেব করার সময় নয়, এখন আন্দোলনে সামিল হওয়ার সময়। এই আন্দোলন কিন্তু তোমার, আমার, সবার। দেখো ওই যে পাশে সবুজ বাক্সের মতো ছোট ছোট বায়ো টয়লেট। কোনো রকম ইউরিন ইনফেকশনের তোয়াক্কা না করে ছেলে মেয়েগুলো এই টয়লেট ইউজ করছে। হ্যাটস অফ ওদের, স্যালিউট জানাই ওদের।
উপস্থিত হয়েছি যে এই আন্দোলনের পাশে সম্পূর্ণরূপে সমন্বয় যাদবপুর বিশ্ববিদ্যালয় রয়েছে এবং শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নামে রয়েছে নয়, যাদবপুর যাদবপুর ইউনিভার্সিটির সল্টলেক ক্যাম্পাসে আমরা খাওয়া আমরা সেখানে খাওয়া রান্না হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে খাওয়া চলে আসবে। এবং শুধু তাই নয়, যাদবপুর যাদবপুর ইউনিভার্সিটির সল্টলেক ক্যাম্পাসকে আমরা আন্দোলনের ব্যাকয়ার্ড হিসেবে ব্যবহার করার জন্য প্রস্তুত করছি এবং যতদিন এখানে অবস্থান চলবে আমরা যাদবপুর ইউনিভার্সিটির সল্টলেক ক্যাম্পাস খোলা থাকবে। আপনারা যে কোনো দিন যে কোনো প্রয়োজনে পড়লে, যদি hostel, girls hostel, boys hostel সবই খোলা আছে, যে কোনো প্রয়োজন পড়লে আপনারা সল্টলেক ক্যাম্পাসে গিয়ে সেই সেই সুযোগটাই আপনি গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ। We demand! We demand!
আমরা কারা? লড়ছে কারা? রাস্তা থেকে আমার বাজারে আরে স্বাস্থ্য ভবনে আরে দিকে দিকে আরে লড়ছে কারা? লড়বে কারা? লড়ছে কারা? লড়বে কারা? লড়ছে কারা? লড়বে কারা? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? আরে এই লড়াই জিতবে কে? এই লড়াই লড়বে কে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, মিছিলে গলা মেলাতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, এই মিছিলে আসতে হবে, আসতে হবে তো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে এই মিছিলে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে এই মিছিলে আসতে হবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে এই মিছিলে আসতে হবে, আর এই মিছিলে আসতে হবে। বিচার তুমি দেবে না, আরে বিচার তুমি দেবে না। স্বাস্থ্য ভবন তুমি মেল করছো। Electronic mail, electronic mail, and it's electronic mail. আচ্ছা, আমরা এই দুর্নীতির বিসর্জনের ঢাক বাজাতে চলেছি। আচ্ছা, ঢাকনাটার নাম একটু জানতে পারি? সায়ন, সায়ন ভাটিয়ে। আচ্ছা, সায়ন ভাটিয়ে। জোরে জোরে ঢাক বাজবে।
খাবার পৌঁছে দেবো, আপনারা এই জায়গাটা ছাড়বেন না। অনুরোধ এইটুকুই, আপনারা ছাড়বেন না। এই লড়াই আপনার, আমার, আমাদের, আমাদের প্রত্যেকের। আজকে যে জুনিয়র ডাক্তাররা আপনারা সবাই দেখলেন, নিজেদের সমস্ত ছেড়ে পড়ে আছেন, এই মাটি ছাড়বেন না। আমরা আসবো, আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে এভরিথিং আপনাদের সাপোর্ট করার চেষ্টা করে যাবো। আপনারা ওই জায়গাটা ছাড়বেন না। আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে সবটা দিয়ে চেষ্টা করবো। আপনারা ওই জায়গাটা ছাড়বেন না, এইটুকুই অনুরোধ আমাদের।
আমার বোনের বিচার চাই, আমার বালিকার বিচার চাই, মেয়েদের বিচার চাই, ধর্ষিতাদের বিচার চাই, নির্যাতিতের বিচার চাই, পীড়িতের বিচার চাই।
আমরা ভয় পাবো না, আমরা ভয় দেখাবো। আমরা ভয় দেখাবো।
বিচার, নতুন জামানা বিচার, নতুন জামানা বিচার, নতুন জামানা বিচার। এবার পুজোয় নতুন জামানা বিচার। আমার মনে হয় জনগণ উত্তর পেয়ে যাবে, কিন্তু শুনতে পাচ্ছি একদম মনে শুনতে পাচ্ছে না। তাই আরেকবার শুনিয়ে দাও তো। এবার পুজোয় নতুন জামানা বিচার, এবার পুজোয় নতুন জামানা বিচার। আচ্ছা বাবু, তুমি কি ইমেলে ভয় পাও? তুমি ইমেল করলে ভয় পাবে? তুমি ইমেল করলে ভয় পাবে? ইমেল করলে ভয় পাবে? আরে ইমেল এলে ভয় পাবে?
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই রাতে প্রচণ্ড গরমে মশার উপদ্রবের মধ্যে ছেলেমেয়েগুলো বিচারের আশায় ঠায় বসে আছে। আমরা চলে আসার পর আবার তুমুল বৃষ্টিও নেমেছিল, কিন্তু সেই বৃষ্টিও ওদের জেদের কাছে হার মেনেছে।
এই ছেলেটার একই স্বর, এই মেয়েটার একই স্বর,
তোমরা পারলে ওদের পাশে গিয়ে দাঁড়াও, আমি তো যাবই। আমি একজন মা, ওরা আমার সন্তান সম। ওরা যে আন্দোলন করছে সেই আন্দোলনকে সফল করতে অনেক মায়ের ওখানে থাকা একান্ত প্রয়োজন। আমি জানি সব স্কুলে এখন হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, কিন্তু আমাদের ছেলেদের এই পরীক্ষার চেয়েও এই ছেলেমেয়েগুলো নিজেদের ভবিষ্যৎ বাজি রেখে লড়ে চলেছে। তাই সবার কাছে আমার বিনীত অনুরোধ, তোমরাও ওদের পাশে গিয়ে দাঁড়াও।
নিস্তার পাবে না, বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না, বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না, বিচার তুমি দেবে না।
আজকে ওদের রাতের খাবারের ব্যবস্থা করেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আজকে রাতের খাবারে ছিল রুটি, ডিমের ডালনা আর পায়েস। সারাদিন বাদে ছেলে মেয়েগুলো খাবারের লাইনে দাঁড়িয়েছে। বাড়িতে হয়তো মায়ের গলা দিয়ে খাওয়া নামছে না ঠিকই, কারণ ছেলে মেয়েগুলো কি খাচ্ছে ভেবে ওদের তো মন খারাপ হবেই, কিন্তু ওদের মা বাবার গর্বে বুক ভরে যাচ্ছে। ওদের জন্য আজ জলের বোতল নিয়ে গিয়েছিলাম, দেখলাম জলের বোতল অফুরন্ত, তাই ওদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে ফিরে এসেছি। কাল ওদের যা প্রয়োজন তাই নিয়ে যাব। আজ অনেক রাত হলো, তাই ফিরে এলাম বাড়ি।
আজ এগারোই সেপ্টেম্বর, ওদের জন্য নিয়ে এলাম আমুল লস্যি। একটা কথা বলি, এই যে আমরা দু কার্টুন লস্যি নিয়ে এসেছি শ্রীরামপুর থেকে, সেই লস্যির দামটুকু নেয়নি দোকানে। যখনই শুনেছে ছাত্রছাত্রীদের জন্য নেব, তখনই দাম নিতে অস্বীকার করেছে দোকানদার। এমনকি আরও দু কার্টুন দেওয়ার জন্য ওরা আমাদের বলছিল। এই যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসেছে ওদের পাশে, তার জন্য খুব ভালো লাগছে। এই স্বতঃস্ফূর্তভাবে যে মানুষ এগিয়ে এসেছে ওদের পাশে, তার জন্য খুব ভালো লাগছে। আজ গিয়ে দেখলাম অনেক সাধারণ মানুষ ওদের সঙ্গে মিশে গেছে। তারা ওদেরই পাশে বসে ওদের হাওয়া করছে, খাবার দিচ্ছে, জল দিচ্ছে। আজকে দেখলাম ওদের মাথার ওপর ত্রিপলের ব্যবস্থা হয়েছে, স্ট্যান্ড ফ্যানেরও ব্যবস্থা হয়েছে। সবই কিন্তু সাধারণ নাগরিকরা করে দিচ্ছে। যে চা বিক্রেতা সে বিনামূল্যে চা দিয়ে যাচ্ছে। কোনো এক মা কাক ভরে উঠে জল মিষ্টি নিয়ে চলে এসেছে ওদের খাওয়াবে বলে। কেউ বা আবার সত্তর লিটার শরবত করে এনেছে। একটি ছোট বাচ্চা তার পকেট মানির আটশো টাকা ওদের হাতে তুলে দিয়েছে। কি দেখছি চোখের সামনে, নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। আজ দেখলাম হোমিওপ্যাথি চিকিৎসকরাও, মানে ওদের ভাই বোনরাও ওদের পাশে এসে দাঁড়িয়েছে।
রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে করো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাঁচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাঁচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
রাত হয়ে গেছে, এবার ফিরছি। তবে দেখলাম কালকে চারটে বায়ো টয়লেট ছিল, আজ প্রায় পনেরো থেকে কুড়িটার মতো। সত্যি মনুষ্যত্ব যে এখনো বেঁচে আছে সেটাই আবার প্রমাণিত হলো। আজ বারোই সেপ্টেম্বর। ওদের কাছ থেকে জেনে আজকে ওদের জন্য নিয়ে যাচ্ছি স্যানিটারি ন্যাপকিন ও টিস্যু পেপার, তাই স্পেন্সারে এসছি। আজকে দেখলাম আরও সাধারণ মানুষের ভিড় বেড়েছে, আগের দিনের চেয়েও দ্বিগুণ। দিন যাচ্ছে, সাধারণ নাগরিকের ভিড় বেড়েই চলেছে।
ওরা ওদের দায়িত্ব নিজেরা ভাগ করে নিয়েছে। কেউ খাবার বিতরণ করছে তো কেউ প্রতিবাদে মুখর, কেউ বা আবার সাফাইয়ের কাজে নেমে পড়েছে। সত্যি এরা আমাদেরই ছেলে মেয়ে, নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। পরবর্তী প্রজন্মকে দেখে মনটা ভরে উঠল। আজ ফিরে যাচ্ছি, কথা দিচ্ছি কাল আবার তোমাদের কাছেই ফিরে আসব। ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। তোমাদের মতামত আমাকে জানিও কিন্তু। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।